আরে কাশ্মীরা, তুই মন খারাপ করছিস কেন? আমরা তো তোর কষ্টটা বুঝতে পারছি, কিন্তু তুই এসব নিয়ে কষ্ট পাস না, নিজেকে শান্ত রাখ। তুই শক্ত না হলে কোনো কিছুই ঠিক হবে না।
তোরা বিষয়টা একটু বোঝার চেষ্টা কর। গ্রামের সব লোক আমাকে দেখলে হাসে। আমি বুঝতে পারি যে তারা বলতে চায় আমি নাকি চোরের মেয়ে। ছোট যখন ছিলাম তখন তো মুখের ওপর বলেই দিত, তখন তো আমি ব্যাপারটা বুঝতে পারতাম না। যত সময় যাচ্ছে আমি ধীরে ধীরে বুঝতে পারছি।
এসব নিয়ে ভেঙে পড়লে চলবে? হ্যাঁ, তোর নিজের শরীরটাকে শুধু শুধু খারাপ করে লাভ কি বল দেখি? দেখবি সময় হলেই তোর বাবা ঠিক পরিবর্তন হয়ে যাবে নিজে থেকে।
কিন্তু সেই সময় কবে আসবে? দেখতে দেখতে আমরা তো এত বড় হয়ে গেলাম, বাবার চুরি করার স্বভাব এখনো গেল না। দিন নেই রাত নেই, সন্দেহের বশে লোকেরা এসে আমাদের ঘরে চিৎকার চেঁচামেচি করে, পরিবেশটা একেবারে নষ্ট করে দিয়েছে।
সেটাই হয়, নাম খারাপ হয়ে গেলে কিছু করুক আর না করুক লোকে ভাববে ওই করে। হ্যাঁ, আর এমন লোকও আছে যে উপরে ভদ্র কিন্তু ভেতর থেকে নগেন কাকার মতো চুরির স্বভাব আছে। তার কোনো কিছু নিজের প্রয়োজনে চুরি করে আনলে সেই দোষও নগেন কাকার ঘাড়ের উপর চাপে। তুই ঠিকই বলেছিস, কিন্তু নগেন কাকারও এবার উচিত নিজেকে সামলে নেওয়ার। দুনিয়ার পরিস্থিতি তো দেখতে পাচ্ছি নিজের চোখে, তবুও যে কেন এরকম করে বেড়াচ্ছে কে জানে।
শোন না, তোদের কাছে আমার একটা অনুরোধ আছে, তোরা রাখবি?
হ্যাঁ বল না, কি অনুরোধ?
তোরা আমার বাবাকে একটু বোঝা না। দেখ না, তোদের কথা যদি বাবা শোনে তাহলে খুব ভালো হয় রে।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না। নগেন কাকার সঙ্গে দেখা হলে আমি আর নকুল না হয় কথাটা বলবো।
তোরা আমাকে কথা দিচ্ছিস তো?
হ্যাঁ রে বাবা, আমরা কথা দিচ্ছি। তুই অত চিন্তা করছিস কেন? আমরা আছি তো নাকি তোর পাশে, তুই নিজেকে শক্ত কর। বাবা রথিন, কি করছিস বাবা? আজকে বেশ শীতের সকালটা কি সুন্দর বল। কি হলো বাবা, তুমি আবার কেন এখানে এসেছো? এই গরিবের ভিটেতে ঢুকতে তোমার খারাপ লাগে না? এসব কথা কেন বলছিস বাবা? সকালবেলায় বাবার সাথে একটু ভালো কথা বলতে মন চায় না? সবাই তো আবার ভালো কথা শুনতে চায় না, তাই শুধু শুধু ভালো কথা বলে নিজেকে ছোট করে লাভ নেই, বরং সামনের জনকে ছোট করে কথা বলি, তাহলে বেশ নিজেকে একটা বড় বলে মনে হয়। এসব কথা কেন বলছিস বাবা? এগুলো কে শিখিয়েছে? তোমরা এবং সমাজ, এই দুজন মিলিয়ে শিখিয়েছে। সম্মান দিলে অসম্মান করতে শিখিয়েছ তোমরা। বাবা, আমি মানছি একটা সময় তোকে অনেক কথা শুনিয়েছি, কিন্তু এখন আমি অনেকটা পরিবর্তন হয়ে গেছি। তোর মা তোর জন্য মন খারাপ করছে, আমার সাথে বাড়িতে চল বাবা।
এই যে দেখতে পাচ্ছ কুঁড়ে ঘরটা, এটা আমি নিজের যোগ্যতায় তৈরি করেছি। দিন শেষে কাজ করবার পর এই কুঁড়ে ঘরের মধ্যে শুয়ে যে আরাম পাই, তোমার এই এত বড় বাড়িতে থেকে সেটা আমি পাই না। না বাবা, এই কথা বলিস না। আমার সবকিছুই তো তোর, তুই ছাড়া আমাদের কাছে কি আছে বল? সেটা আগে বুঝবার দরকার ছিল। দিনের পর দিন আমার সাথে খারাপ ব্যবহার করে এসেছো তোমরা। তুমি চেষ্টা করেছো আমাকে সেরকম বানানোর, যাতে করে মানুষ আমাকে ভালো না বাসে, ভয় পায়। কিন্তু আমি সেরকম হতে চাইনি কোনোদিন। বটেই তো, বটেই তো, যেমন হতে চাস তেমনই হবি বাবা, কেউ তোকে বাধা দেবে না। তবে তুই ফেরত চল বাবা, তোকে ছাড়া বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে রে। না বাবা, আমি তোমাকে আগেই বলে দিয়েছি, আমি এখানে স্বাধীনভাবে বাঁচতে পারছি, নিজের কাজ নিজে করে খাচ্ছি, আমার কোনো কিছু অসুবিধে নেই। আমি যেমন আছি খুব ভালো আছি। তুমি তোমার সমস্ত সম্পত্তি অন্য লোকের নামে করে দিতে পারো, আমার কোনো অসুবিধা নেই। তুমি এখন এসো বাবা, সকালবেলা আমার বেশি কথা বলতে ভালো লাগে না। ঠিক আছে, তুই যখন বলছিস সে তোকে তাহলে আমরা আর জ্বালাবো না। কিন্তু বাবা, একবার আমাদের কথা ভেবে দেখিস। আমাদের কথায় তোর মন খারাপ লেগেছে আমি জানি, কিন্তু যদি আমাদের ক্ষমা করতে পারিস তাহলে আমরা খুবই আনন্দিত হব। তবে আমি এলাম রে, কেমন? আমার কি নিজের বাবা মায়ের সাথে এরকম আচরণ করা ঠিক হচ্ছে? কিন্তু অতীতে আমার সাথে ওরা যে ব্যবহার করেছে সেই ব্যবহার আমি কিছুতেই ভুলতে পারছি না। জানি না কবে সবকিছু আবার আগের মতো হবে। কি গো, এখন কেমন লাগছে তোমার? কালকের তুলনায় শরীরটা একটু সুস্থ হয়েছে?
কালকের তুলনায় একটু ভালো লাগছে, কিন্তু আমার এই বুকের যন্ত্রণা মাঝে মাঝে কি জন্য হয় বলো তো? আমার কি হয়েছে? তুমি কিন্তু আমাকে সত্যি কথাটা এখনো বলনি।
আরে না না গিন্নি, তোমার কিছুই হয়নি, তুমি ঠিকই আছো। মাঝে মাঝে মানুষের শরীর খারাপ তো হতেই পারে।
তা বলে মাঝে মাঝে এমন বুকে যন্ত্রণা হয় যেন মনে হয় আর বাঁচতে পারবো না। এর মাঝে আবার তুমি তোমার কাজটা হারালে, বাড়ির কাজ অর্ধেক হয়ে পড়ে আছে, এর ওপর আবার এইভাবে শরীর খারাপ করছে আমার। সেদিন আমাকে পরীক্ষা করিয়ে আনলে, রিপোর্ট কি হয়েছে সেটাও তো আমাকে বললে না।
কিছুই হয়নি গিন্নি, কিছুই হয়নি, সবই ঠিক আছে। শুধু তোমার ছোট্ট একটা অপারেশন করতে হবে বুকে, তাহলেই সবকিছু ঠিক হয়ে যাবে।
সত্যি করে বলো না গো, আমার কি হয়েছে? আমি কি আর বাঁচবো না?
আরে গিন্নি, তুমি শুধু শুধু মনে এসব চিন্তা ভাবনা দয়া করে এনো না। আমি তো বলছি তুমি ঠিক হয়ে যাবে।
কত দিনের শখ আমার, আমরা মাটির বাড়ি ছেড়ে পাকা বাড়িতে থাকব। বাড়ির কাজ শুরু হয়েও আবার বন্ধ হয়ে গেল টাকার অভাবে। তার ওপর আবার আমার চিকিৎসা খরচা, ওষুধপত্রের খরচা। তুমি মাথায় এত চিন্তা নেবে কি করে?
ওসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি ঠিক সেসব চিন্তা মাথায় নিয়ে নেব। এখন কাজ হারিয়েছি তো কি হয়েছে, টুকটাক এদিক সেদিক কাজ করে বেড়াচ্ছি আমি। সেখান থেকে যে টাকা পয়সা আসে তাই দিয়েই ভালোভাবে আমি সংসার চালিয়ে নেব, আর তোমাকেও সুস্থ করব।
কিন্তু ওরা তোমাকে কাজ থেকে বের করে দিল কেন?
জানি না গো, হয়তো নতুন কোনো লোককে পেয়ে গেছে, আমাকে হয়তো আর দরকার নেই তাদের, তাই জন্যই আমাকে আর রাখতে চাইলো না। আচ্ছা গিন্নি, তুমি শুয়ে থাকো, আমি বরং বাইরে গিয়ে কাজগুলো সারি, কেমন?
ওপরওয়ালা যে কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন আমি বুঝতে পারছি না। কবে যে আমি সুস্থ হব জানি না।
তোমাকে কি করে বলবো গিন্নি, তোমার বুকে একটা টিউমার হয়েছে, সেটাকে অপারেশন করতে অনেক টাকা খরচ লাগবে। আমি কারখানায় কিছু টাকা চুরি করতে গিয়ে ধরা পড়েছিলাম, তাই জন্যই ওরা আমাকে কারখানা থেকে তাড়িয়ে দিয়েছে। এখন ওপরওয়ালাই ভরসা আমার। তবে আরেকজনকে একটু বলা যেতে পারে, যদি সে আমাকে সাহায্য করে তাহলে খুব ভালো হয়। কি নগেন কাকা, কোত্থেকে ফিরছো?
আমি যেখান থেকে আসি না কেন তাতে তোদের কি বলতো?
না না, তোমার কাছে জানতে চাইলাম আর কি।
না, তোমাদের জানবার দরকার নেই, তোমাদের জানলেও হবে না জানলেও হবে।
আচ্ছা কাকা, তোমাকে একটা অনুরোধ করব, রাখবে?
আমাকে অনুরোধ? তা কি অনুরোধ শুনি, তারপর অনুরোধ রাখা না রাখা আমার উপর।
তুমি এই চুরি করা ছেড়ে দাও না, তাহলে তো আর কোনো অসুবিধে হয় না।
এই, তুই কি বলতে চাইছিস? আমি তো চুরি করা ছেড়ে দিয়েছি। তোর আমাকে দেখলে চোর বলে মনে হয়?
আসলে গ্রামবাসীরা কাশ্মীরাকে দেখলেই চোরের মেয়ে বলে রাগায়, সেই কারণেই আর কি বলছিলাম।
গ্রামের লোকেরা অনেক কিছুই বলবে, ওদের কথায় কান দিলে হবে না। তোদের আর কিছু বলবার থাকলে বল, না হলে আমাকে যেতে দে, আমার কাজ আছে। সারাদিন তো টোটো করে ঘুরে বেড়াও, কাজকর্ম তো কিছুই করো না। তুমি যদি কাজকর্ম করতে তাহলে আমার বন্ধু কাশ্মীরাকে এত কথা শুনতে হতো না। যত বড় মুখ নয় তত বড় কথা, তোদের সাহস তো কম নয়, আমার সামনে দাঁড়িয়ে আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছিস।
কাকা, তুমি যদি উল্টোপাল্টা কাজ করো তাহলে আমরাও উল্টোপাল্টা কথা বলতে পারি।
শোন, তোরা বেশি পাকা পাকা কথা বলিস না, যে বিষয়গুলো বুঝিস না সেই বিষয় নিয়ে কথা বলবি না। তোরা এখন অনেক ছোট, এই পৃথিবী সমাজ এসব সম্পর্কে তোদের কোনো আন্দাজ নেই। যেদিন আন্দাজ হবে সেদিন বুঝবে আমি ঠিক কাজ করেছি না ভুল কাজ করেছি। এখন চল, আমাকে যেতে দে, রাস্তাটা ছাড়।
কি মনে হচ্ছে হৃদয়, এইভাবে কি নগেন কাকা শোধরাবে? আমার তো মনে হচ্ছে না। যতক্ষণ না গ্রামে বিশাল একটা হাঙ্গামা হচ্ছে ততক্ষণ ও থামবে বলে মনে হয় না। এখন দেখা যাক কি হয়। এদিকে আবার কাশ্মীরাকে এসব কথা বললে রাগ করবে আমাদের উপর।
তাহলে কি ওকে সত্যি কথাটা বলবি না?
না, বলবো যে তোর বাবাকে আমরা বলেছি, তোর বাবা আমাদের কথায় সম্মতি জানিয়েছে, ব্যাস, আর কিছু বলবার দরকার নেই।
এ সব কিছু তোমার জন্য হয়েছে, তোমার জন্যই ছেলেটা বিগড়ে গেছে। আমি বারবার তোমাকে বলেছিলাম ছেলেটাকে জোর করো না, ওর যা ইচ্ছা তাই করতে দাও।
কিন্তু তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, সমাজ সুযোগ নেওয়ার জন্য বসে আছে। তারা যদি সুযোগ পায় তাহলে মানুষের ক্ষতি করতে ছাড়ে না।
সবসময় সমাজকে দেখে চললে হয় না, মাঝে মাঝে সমাজকে পরিবর্তন করবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হতে হয়। আমার ছেলে ভুল তো কিছু করেনি, ও গ্রামের মানুষকে ভালোবাসতো, মানুষের সাহায্য করতে চাইতো সব সময়। এতে ভুল কি আছে?
না, ভুল কিছু নেই, কিন্তু আমি ওকে বাধা দিয়েছিলাম অন্য কারণে। ও একটা ভুল করত, না চাইতে মানুষকে সাহায্য করতে চলে যেত, এটাই ভুল। মানুষের প্রয়োজনে তার পাশে এসে দাঁড়ায় কোনো অসুবিধা নেই, কিন্তু না চাইতে মানুষ পেয়ে বসে গেলে সময়ের সাথে সাথে বেঁকে বসে, জানো তো।
সেটা তুমি অন্যভাবে বোঝাতে পারতে ওকে। কথা কাটাকাটি করবার কি কোনো প্রয়োজন ছিল? ছেলেটা কি বলল? তুমি তো গিয়েছিলে ওর কাছে।
সেই একই কথা, আমি কিচ্ছুতেই বোঝাতে পারি না। আমি ওকে কোনো কাজে বাধা দেব না আর। আমি এখন বুঝতে পেরেছি কিছু কিছু জিনিস সময়ের সাথে সাথে নিজেকে অভিজ্ঞতা করতে হয়।
এর পরের দিন আমি তোমার সাথে যাব, দেখব ছেলেটার অভিমান আমি ভাঙাতে পারি কিনা।
হ্যাঁ, তাই যেও গিন্নি। আমার মনে হচ্ছে আমার পক্ষে আর সম্ভব হবে না, আমি অনেক চেষ্টা করলাম।
ঠিক আছে, তোমার হাহুতাশ করবার কোনো প্রয়োজন নেই, সব ঠিক হয়ে যাবে। ওপরওয়ালার ওপর বিশ্বাস রাখো।
রতিন কাকা, ও রতিন কাকা, বাড়িতে আছো নাকি? একবার বেরিয়ে এসো, তোমার সাথে কথা আছে।
আরে তোরা দুজন হঠাৎ আমার বাড়িতে এলি, তো কি ব্যাপার, কি হয়েছে?
একটা সমস্যা হয়েছে কাকা, সেই সমস্যার সমাধান নিতেই তোমার কাছে এলাম।
সে কি রে, তোদের গ্রামের জমিদার থাকতে আমার কাছে এলি কেন তোরা?
জমিদার বাবুর কাছে যেতে ভালো লাগে না, তোমাকেই আমাদের আপন বলে মনে হয়, তাই জন্যই তোমার কাছে সমস্যা নিয়ে আসি।
<laughs> ঠিক আছে ঠিক আছে, আয় আয়, ভেতরে আয়।
না না, ভেতরে যাব না, এখানে দাঁড়িয়ে কথা বলি না।
আচ্ছা বল, কি বলবি, কি সমস্যা হয়েছে তোদের?
সমস্যাটা হচ্ছে আমাদের গ্রামের নগেন কাকাকে নিয়ে।
হ্যাঁ, নগেনদাকে নিয়ে তো সকলের সমস্যা, ওর এই চুরি স্বভাবটা না গেলে হবে না।
আর বলো না কাকা, ওর জন্য তো আমাদের বান্ধবী কাশ্মীরাকে লোকের কাছে কথা শুনে শুনে মরতে হচ্ছে।
সে তো হবেই, এটা তো জানা কথা। গ্রামের লোকেরা তো সরল নিরীহ মানুষদেরকেই আক্রমণ করবে। নগেনের ভুল সামনাসামনি ধরিয়ে দেওয়ার ক্ষমতা কারণ নেই। নগেনের কর্মের ফল যে ওর মেয়ে ভুগবে সেটা জানা কথা।
কাকা, তুমি একটা কিছু করো না, নগেন কাকাকে একটু বোঝাবার চেষ্টা করো, না হলে আমাদের যে বান্ধবীর মন খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু এসব ক্ষেত্রে আমি কি করে সাহায্য করি বল দেখি? আমি না হয় তাকে অনুরোধ করলাম বা তাকে ভয় দেখালাম, এই দুটোর একটাতেও তো কাজ হবে বলে আমার মনে হয় না।
তাহলে কি কোনো উপায় নেই কাকা?
আমাদের অপেক্ষা করতে হবে। ওপরওয়ালা নিশ্চয়ই একদিন না একদিন দেবেন, তখন সবকিছু আবার ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু নগেনদা যে কেন চুরি করে বেড়ায় সেটাই তো এখনো বুঝতে পারছি না। কাকা নাকি বলছিল সে চুরি করা ছেড়ে দিয়েছে, কিন্তু গ্রামের লোকেরা তা বিশ্বাস করতে রাজি নয়। যে কাজ সারা জীবন ধরে নগেন করে এসেছে, সেই কাজের ফল তো ওকে ভোগ করতেই হবে। অপবাদের কালি যে চট করে গা থেকে ওঠে না, জানিস তো। কাশ্মীরাকে এখন শক্ত হতে হবে, না হলে হবে না। আজকে এই ছোট্ট মেয়েটা এসে আমাদের কাছে কান্নাকাটি করছিল। কষ্ট দেখলে আমাদের খুব খারাপ লাগে। মেয়েটা খুব সরল, জানো তো। হ্যাঁ, কাশ্মীরা খুব ভালো মেয়ে। মাঝে মাঝে আমাকে তো অনেক কিছু খাইয়ে যায় রান্না করে। আচ্ছা কাকা, একটা কথা জিজ্ঞাসা করব, যদি কিছু মনে না করো। হ্যাঁ, বল না, কি বলবি? তুমি তোমার আসল বাড়িতে থাকো না কেন? এটাই আমার আসল বাড়ি খ্যাপা। আমি নিজের বাড়ি নিজে তৈরি করেছি। এখন কুঁড়ে ঘর করেছি, পরে দেখবি পাকা বাড়ি বানাবো। তোমার বাবা মার জন্য মন খারাপ করে না? তোদের বান্ধবী যেমন তোর কাছে এসে কান্নাকাটি করে, আমার বাবাও প্রতিদিন সকালবেলা এসে আমাকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করে। তাহলে তুমি যাও না কেন? সময় হোক, দেখবি সব কিছু আবার ঠিকঠাক হয়ে যাবে।
অনেক দিন ধরে আমি এই সুযোগের জন্য অপেক্ষা করছিলাম। আজকে মনে হচ্ছে সেই সুযোগ আমার হাতে এসে ধরা দিয়েছে। দুজনে ঘুমাচ্ছে, এই সুযোগে আমি রমাকান্তর সিন্দুক ভেঙে টাকা পয়সা চুরি করে নিয়ে চলে আসি। তারপর সেগুলো দিয়ে।
কে? কে ওখানে? এই যে বেটা নগেন, আজকে তোকে হাতে নাতে ধরেছি। তুই আজকে পালাবি কোথায় আমার হাত থেকে?
আমাকে দয়া করে ছেড়ে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি আর কোনোদিন এমন কাজ করব না।
সারা জীবনটা চুরি করে এসে এখন নাটক করা হচ্ছে। তোকে আমার হাত থেকে বাঁচাবে কে এখন?
বাবু, বাবু, আমি আর কোনো দিন এরকম কাজ করব না। আমাকে দয়া করে ছেড়ে দিন। আমি ভুল করে আপনার ঘরে ঢুকে পড়েছি।
ভুল করে? কালকে সকালে তোর দেখাচ্ছি মজা। গ্রাম সভার মিটিং ডেকে তোকে শায়েস্তা করতে হবে। শুনুন গ্রামবাসীরা, আমি অনেক সুযোগ দিয়েছি এই নগেনকে, কিন্তু নগেন প্রত্যেকবার এই সুযোগের অসৎ ব্যবহার করে এসেছে। ও যে গ্রামের একজন চোর, সে কথা সবাই জানে। আমি ওকে ভালো হওয়ার সুযোগ দিয়েছিলাম, কিন্তু কালকে রাতে সুযোগ নিয়ে ও আমার বাড়িতে চুরি করতে গিয়েছিল। এখন বলুন, ওকে কি করা উচিত?
ঝাঁটা পেটা করুন, আমরা আসছি মুড়ো ঝাঁটা নিয়ে।
দয়া করে এরকম করবেন না, আমার বাবাকে আরেকটা সুযোগ দিন।
কিন্তু কাশ্মীরা, তোমার বাবাকে কতবার সুযোগ দেব? এখন যে সবকিছু বাড়াবাড়ি করে ফেলছে।
আমি মানছি বাবু, আমার বাবা অনেক ভুল করেছে, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে ও এমন কাজ আর করবে না।
নগেন, তোমার মেয়ে এত ভদ্র নম্র, তুমি ওর কথা ভেবে এই কাজ ছাড়তে পারলে না।
আমি যে কি জন্য চুরি করতে গিয়েছিলাম সে কথা আপনাকে বলতে পারবো না বাবু, আমাকে এবারের মতো ক্ষমা করে দেবেন।
নগেনদাকে ছেড়ে দাও বাবা, ওকে আরেকটিবার সুযোগ দাও, ও নিশ্চয়ই ভালো হয়ে যাবে। এই তো সুযোগ, এই সুযোগটাকে হাতছাড়া করা যাবে না। হ্যাঁ, দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত বাবা? গ্রামের সকলকে তার নিজেদের পরিবারের সাথে থাকতে হবে, ঝগড়াঝাঁটি করে আলাদা থাকলে হবে না। আর তোমাকেও তোমার বাবা মায়ের কাছে ফিরে যেতে হবে। এটা আবার কি ধরনের শর্ত? আমার শর্তে যদি রাজি থাকো তাহলে ঠিক আছে, নাহলে নগেনকে আমি শাস্তি দেব।
হ্যাঁ কাকা, তুমি কালকে বলেছিলে না সবকিছু ঠিক হয়ে যাবে, আজকে হয়তো সেই সুযোগ এসেছে।
বেশ, তোরা যখন বলছিস তখন তোদের মুখপানে চেয়ে আমি আবার বাবা মায়ের কাছে ফিরে যাব। <laughs> বেশ বেশ, এই আনন্দের মুহূর্তে আমি নগেনকে যেমন শাস্তি থেকে মুক্ত করলাম, তেমনি আমাদের গ্রামের সকলের জন্য শীতের সকালে একটা পিকনিকের আয়োজন করলাম।
আরে বাস, তাহলে তো একদম জমে যাবে।
হৃদয়, আমার যে কি আনন্দ হচ্ছে আমি তোকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ সত্যি রে, আজকে যে আমরা এত আনন্দ করব সেটা ভাবতে পারিনি। আমাকে ক্ষমা করে দিস ভাই, আমি চুরি করে তোর বউয়ের চিকিৎসার খরচা জোগাড় করতে পারলাম না। আমি এখানে পিকনিক করতে এসেছি বটে, তবে আমার মন মোটেও ভালো নেই।
এখন কি হবে নগেন? আমার স্ত্রীকে আমি কি আর বাঁচাতে পারবো না?
নিশ্চয়ই পারবি। দেখ, রমাকান্ত বাবুকে বলবার আমার ক্ষমতা নেই, কিন্তু রথিন দাদাকে একবার বলতে হবে, উনি নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন।
তোমাদের এটা মনে হলো কেন যে আমাকে বললে তোমাদের কোনো কাজ হবে না?
আরে বাবু, আপনি এখানে, মানে আমরা।
আমি সবকিছু শুনেছি নগেন। তুমি যে চিকিৎসার টাকা জোগাড় করতে আমার বাড়িতে চুরি করতে গেছিলে, সেটা শুনে আমি অবাক হচ্ছি। তুমি আমাকে বললে না কেন?
আসলে বাবু, আপনাকে এতদিন সাহায্য চেয়ে তো পাইনি কোনোদিন, তাই জন্য আপনাকে বলতে ভয় লেগেছিল।
আমি বুঝতে পেরেছি আমারও ভুল আছে, সেই কারণেই তো আমার ছেলে আমাকে ছেড়ে এতদিন থাকতো। কিন্তু তোমরা বিশ্বাস করো, আমি আর আগের মতো নেই, আমি অনেক পরিবর্তন হয়ে গেছি। তোমার স্ত্রীর কি হয়েছে গোপাল?
ওর বুকে একটা টিউমার হয়েছে, সেটাকে অপারেশন করে বার করতে হবে। তাই কিছু টাকার দরকার ছিল। আমার কাছে চিকিৎসা করবার মতো অত টাকা নেই। বেশ, তোমার যা টাকা লাগে তুমি আমার কাছ থেকে নিয়ে যেও। তোমার স্ত্রীকে সুস্থ করে তুলতে হবে। ধন্যবাদ বাবু, আপনি যে আমাকে সাহায্য করবেন আমি ভাবতেই পারিনি। ঠিক আছে, ধন্যবাদ দিতে হবে না। আর হ্যাঁ নগেন, তোমাকে একটা কথা বলি, তোমারও নিজের কাজ শুরু করবার জন্য কিছু টাকা পয়সার দরকার আছে আশা করি।
সেসব কিছু ভাবনা চিন্তা করিনি এখনো।
না না, চিন্তা ভাবনা করতে হবে, তোমাকে নিজের কাজ নিজেকে করতে হবে।
তোমরা সবাই চলে এসো, পিকনিকের খাবার প্রস্তুত হয়ে গেছে।
এই চলো চলো গোপাল, চলো আমাদের সঙ্গে খেয়ে তোমার গিন্নির জন্য কিছু খাবার নিয়ে যাবে, চলো।